নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিই যে হুকগুলো থাকে অন্যান্য জামা কাপড়ে।
আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলোও অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, সংসারের খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি বেশ কিছুটা ছোলা। ছোলা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তাছাড়াও দেখবেন আমরা ছোলা, মটর, কাবলি চানা এই ধরনের জিনিস কিন্তু মাঝে মধ্যেই বাড়িতে রান্না করে থাকি। তবে যখন আমরা এগুলো রান্না করি কি করি, বেশ কিছুক্ষণ আগে কিন্তু এই ছোলা হোক মটর এগুলো ভিজিয়ে রাখতে হয়। তবে অনেক সময় যদি আমরা এই কাজটি করতে ভুলে যাই সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো এই ধরনের সমস্যা যাতে আপনাদের না হয় কি করবেন, নিয়ে নেবেন একটা হটপট বা ক্যাসরোল, তার মধ্যে দিয়ে দেবেন একদম ফুটন্ত গরম জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোলাগুলো, তারপর ঢাকা দিয়ে রেখে দেব আমি কুড়ি মিনিটের জন্য। ফিরে আসছি কুড়ি মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছোলাটা কিন্তু এখন খুব ভালোভাবে ভিজে গেছে। তো আপনারা যদি ভুলে যান ছোলা, মটর বা কাবলি চানা এই ধরনের জিনিসগুলো ভেজানোর জন্য রান্নার আগে, সেক্ষেত্রে এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন মাত্র কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের ছোলা, মটর বা কাবলি চানা ভিজে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসটা। ভেন্ডি নিয়েছি, ভেন্ডিটাকে এইভাবে করে কেটে নিয়েছি। তো ভেন্ডি আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেকে আমরা কি করি, ভেন্ডি কাটার পর সেটা জল দিয়ে ধুয়ে দিই। তবে ভেন্ডি কেটে নেওয়ার পর জল দিয়ে ধোয়া কিন্তু উচিত নয়, কেন কি ভেন্ডির মধ্যে দেখবেন একটা পিচ্ছিল ভাব থাকে, আর যখন আমরা ভেন্ডি রান্না করি এই পিচ্ছিল ভাবটা কিন্তু যেতেই চায় না, যার কারণে অনেকে আমরা ভেন্ডি খেতে পছন্দ করলেও কিন্তু আমরা খাই না। তো আপনারা কি করবেন, অবশ্যই ভেন্ডিটা কাটার আগে ধুয়ে দেবেন আর তারপর দিয়ে দেবেন সামান্য পরিমাণে লেবুর রস। এবার কি করবেন, খুব ভালোভাবে এই লেবুর রসটাকে ভেন্ডির মধ্যে মাখিয়ে দেবেন। এতে কি হবে, ভেন্ডির মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যাবে। আর রান্না করার দুই থেকে তিন মিনিট আগেই কিন্তু লেবুর রসটাকে মাখিয়ে রাখতে হবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা কন্টেনার। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের কোনো না কোনো কন্টেনার থাকে। অনেকে আমরা সেটা ব্যবহার করি, অনেকে আবার বাড়িতে এরকমই ফেলে রেখে দিই। তবে এই ধরনের কন্টেনার আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো পেপারের টুকরো নিয়েছি, একটা ছোট একটা বড়, এইভাবে কেটে নিয়েছি। ছোট যে পেপারের টুকরোটা রয়েছে সেটা আমি এই কন্টেনারের ভেতরে প্রথমে এইভাবে করে বিছিয়ে দিচ্ছি।
এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁচা লঙ্কা নিয়ে আসা হয়ে থাকে, তবে লঙ্কা যেহেতু ঝাল, যার কারণে খুব তাড়াতাড়ি লঙ্কা কিন্তু শেষ হয় না। যদি ফ্রিজ ছাড়া রাখি সেক্ষেত্রে খুব সহজেই শুকিয়ে যায়, আর যদি ফ্রিজেও রাখি না কেন দেখা যায় লঙ্কা কিন্তু পচে যায়। তো আপনারা কি করবেন, এই ধরনের যে কন্টেনারগুলো থাকে তার মধ্যে এইভাবে একটা পেপার দিয়ে দেবেন, তারপর লঙ্কাগুলো এভাবে রেখে দেবেন। তো এইভাবে যদি আপনারা লঙ্কাগুলো রেখে থাকেন সেক্ষেত্রে দেখবেন লঙ্কার বোটাও কিন্তু আপনাদেরকে ছাড়াতে হবে না। যদি আপনারা ফ্রিজ ছাড়া লঙ্কাগুলো রাখেন দেখবেন দশ দিন পর্যন্ত ভালো থাকবে, শুকিয়েও যাবে না, পচেও যাবে না। আর যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে দেখবেন যদি কোনো জলভাব এসেও থাকে পেপার দেওয়ার কারণে সেই জলভাব অ্যাবজর্ব করে নেবে, লঙ্কাগুলো কিন্তু এক মাস পর্যন্ত ভালো থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে একটা মগের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল, আর নিয়েছি এখানে আমি ভিনিগার। এক ঢাকনা মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসেরও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি দিয়েছি। তারপর হাতের সাহায্যে প্রথমে কোলগেটটাকে এরকম করে নেব, তারপর খুব ভালোভাবে জলের সাথে এভাবে করে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো, আপনারা কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তাদের দেখবেন যে স্কুলের মোজাগুলো থাকে বা বড়দের অফিসের যে মোজাগুলো থাকে অনেক সময় অনেকটাই নোংরা হয়ে যায়। যদিও আমার এই মোজাগুলো খুব বেশি নোংরা হয়নি, তবে মোজা যখন অতিরিক্ত নোংরা হয়ে যায় আমাদের কিন্তু সেটা অনেকটাই ঘষে লগড়ে পরিষ্কার করতে হয়। তো আপনারা যদি এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেন, তারপর যদি মোজাগুলো এইভাবে করে ভিজিয়ে রেখে দেন দশ থেকে পনেরো মিনিটের জন্য, সেক্ষেত্রে দেখবেন আপনাদের কিন্তু আর মোজাগুলোকে কোনোভাবে ঘষাঘষি করতে হবে না। ফিরে আসছি আমি পনেরো মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে, মোজার মধ্যে যে নোংরাটা ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে এই জলের মধ্যে। এইভাবে যদি আমরা মোজাগুলোকে একটা মিশ্রণ বানিয়ে ডুবিয়ে রাখি সেক্ষেত্রে দেখবেন মোজা কিন্তু আর আমাদের ঘষাঘষি করে পরিষ্কার করতে হবে না। আমি মোজাটিকে তুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন মোজাটার মধ্যে একটুও কিন্তু নোংরা নেই। এবার এই মোজাগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেব। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ব্লাউজ। আমরা কম বেশি অনেকেই শাড়ি পরে থাকি, তবে যখন আমরা ব্লাউজটা ধুই দেখবেন কি করি, আমাদের যে অন্যান্য জামা কাপড় থাকে তার সাথেই হয়তো ওয়াশিং মেশিনে দিয়ে দিই, বা যদি হাতেই ধুয়ে থাকি সেক্ষেত্রে একসাথেই কিন্তু অনেকগুলো জামা কাপড়ের সাথেই আমরা ব্লাউজটাকে ভিজিয়ে দিই। তবে একসাথে জামা কাপড় ধোয়ার কারণে অসুবিধা হয় একটাই, ব্লাউজের মধ্যে যে হুকগুলো থাকে অন্যান্য জামা কাপড়ের সাথে লেগে যায়, অনেক সময় দেখা যায় জামা কাপড় ছিঁড়েও যায়, তাছাড়াও হুকগুলোও কিন্তু অনেক সময় ছিঁড়ে যায়। তো আপনাদের যাতে এই ধরনের সমস্যা না হয় কি করবেন, এইভাবে করে হুকের সাইডটাকে প্রথমে মুড়িয়ে নেবেন, তারপর ঠিক যেভাবে কুচি করেন কুচি করার মতো এইভাবে করে নেবেন। এখানে নিয়েছি একটা রাবার ব্যান্ড, রাবার ব্যান্ড দিয়ে এভাবে করে তিন থেকে চারবার পেঁচিয়ে দিচ্ছি। এতে কি হলো, যেখানে হুকগুলো লাগানো রয়েছে ব্লাউজের মধ্যে সেটা কিন্তু মুড়িয়ে নেওয়ার কারণে আমরা যদি এই ব্লাউজটা অন্যান্য জামা কাপড়ের সাথে ধুয়ে দিই সেক্ষেত্রে দেখবেন হুকগুলো কিন্তু অন্যান্য জামা কাপড়ের সাথে লাগবে না, এমনকি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি সূচ আর নিয়ে নিয়েছি সুতো। আমরা ছোটোখাটো টুকিটাকি সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না, বাড়িতেই সূচ সুতো রেখে দিই। তবে যখন আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পোড়াতে যাই তখন দেখবেন সেই সূচের মধ্যে সুতোটা কোনোভাবেই পোড়াতে পারি না। বাড়িতে যদি বয়স্করা থাকে তাদের তো আরোই অসুবিধা হয় এর ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে। তবে যে শুধু বয়স্কদের ক্ষেত্রেই এই সমস্যাটা হয় তা কিন্তু নয়, আমরা নিজেরাও দেখবেন যখন ছোট্ট সাইজের সূচের মধ্যে পোড়াতে যাই, তাছাড়াও যদি তাড়াহুড়োর মাঝে থাকি তখন তো আরোই অসুবিধা হয়। তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের আটা মাখা। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে করা হয়ে থাকে, তো সেখান থেকেই সামান্য পরিমাণের আটা মাখা আমি নিয়ে নিয়েছি। এবার সুতোর যে মুখটা রয়েছে তার মধ্যে এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। আপনাদের যদি আটা মাখা না থাকে সেক্ষেত্রে সামান্য পরিমাণের আটার মধ্যে একটু জল দিয়ে মেখে নেবেন। তো এইভাবে করে কিছু সেকেন্ড আমি সুতোটাকে রেখে দেব। এতে কি হবে, আটা মাখাটা সুতোর মধ্যে শুকিয়ে যাবে, যার কারণে সুতোটা দেখবেন শুকিয়ে একদম সোজা শক্ত হয়ে যাবে। এবার আপনারা যদি এই সুতোটা ছোট্ট সাইজের সূচের মধ্যে পরান দেখবেন খুব সহজেই আপনারা পরিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা চায়ের পাতা, চা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি খেয়ে থাকি, তবে চায়ের যে পাতাগুলো থাকে সেগুলো কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। এই চায়ের পাতা আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি, তো তেমনই একটা টিপস আজ আপনাদের কাছে শেয়ার করব। চায়ের পাতাটাকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু চায়ের মধ্যে আমরা চিনি দিয়ে থাকি, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো গাছপালা থাকে। দেখবেন গাছ অনেক সময় ঠিকঠাকভাবে বৃদ্ধি পায় না, ফল ফুলও দেয় না, যার কারণে আমরা সারের ব্যবহার করি। তো আপনারা যে চায়ের পাতা ফেলে দেন সেটা ফেলে না দিয়ে কি করবেন, গাছের গোড়ার মধ্যে কিন্তু এইভাবে করে দিয়ে দেবেন। আমি কিন্তু চায়ের পাতা ফেলে না দিয়ে গাছের গোড়ার মধ্যে দিয়ে দিই। এতে করে কি হবে, আমাদের গাছের বৃদ্ধি পাবে। গাছের মধ্যে যদি কোনো রকমের ফল ফুল না হয় সেক্ষেত্রে দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু ফল ফুল দেবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা আলু কেটে নিয়েছি। রান্নাবান্না করার ক্ষেত্রে আমরা কম বেশি অনেকেই আলুর ব্যবহার করে থাকি।
কাজের যাতে তাড়াহুড়ো না হয়, অনেকে অন্যান্য সবজির সাথে আলুও কিন্তু আগে কেটে রাখি। আর যদি আলু আগেই কেটে রাখা হয় রান্না করার, সেক্ষেত্রে দেখা যায় আলুর ওপরে একটা কালচে বা লালচে দাগ পড়ে যায়। তো আপনারা যখনই আলু কাটবেন কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল। এবার যে আলুগুলো আপনারা কেটে রাখবেন সেগুলো এই জলের মধ্যে দিয়ে রেখে দেবেন। এইভাবে যদি আলুটাকে রাখা হয় সেক্ষেত্রে দেখবেন আলুর ওপরে কোনোভাবেই কিন্তু লালচে বা কালচে দাগ পড়বে না, যতক্ষণ পরেই আপনারা রান্না করেন না কেন। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। প্রেসার কুকারে আমরা কম বেশি প্রত্যেকেই কোনো না কোনো রান্নাবান্না করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে যখন আমরা প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না বসাই, দেখবেন সাইড দিয়ে কিন্তু এইভাবে করে হাওয়া বেরোতে থাকে। অনেক সময় রাবারটা যদি ঢিলে হয়ে যায় সেক্ষেত্রে হয়ে থাকে। তাছাড়াও প্রেসার কুকারের যে ঢাকনাটা থাকে সেটা যদি আমাদের হাত থেকে পড়েও যায়, অনেক সময় দেখবেন ঢাকনাটা হালকা যদি একটু বেঁকা হয়ে যায় তখনও কিন্তু এ ধরনের সমস্যা হয়। তো রান্না বসিয়ে কিন্তু প্রেসার কুকারটা নিয়ে আমরা বাজারেও যেতে পারি না, তখন অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। তো আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা মাখা। তারপর সামান্য পরিমাণের আটা নিয়ে হাতের মধ্যে এইভাবে করে লম্বা করে নেব। আপনাদের আটা মাখা না থাকলে সামান্য আটা মেখে নেবেন। তারপর এইভাবে করে যে জায়গার মধ্যে প্রেসার কুকারের হাওয়াটা বেরিয়ে যাচ্ছে সেখানে দিয়ে দেবেন। এতে কি হবে, হাওয়াটা কিন্তু বাইরে বেরোবে না, প্রেসার কুকারের সিটিও ঠিকঠাকভাবে পড়বে আর রান্নাটাও কিন্তু ঠিকঠাকভাবে হয়ে যাবে। পরে আপনারা বাজারে কিন্তু ঢাকনাটাকে ঠিক করিয়ে নিয়ে আসতে পারেন বা রাবারটা চেঞ্জও করে নিয়ে আসতে পারেন। এমার্জেন্সির সময় যদি আমরা এই কাজটি করে থাকি আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হয়ে থাকে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সুইচ বোর্ড রয়েছে, বিশেষ করে যে কিচেনে সুইচ বোর্ডটা থাকে সেটা দেখবেন অনেকটাই নোংরা হয়ে যায়, তেল চিটে হয়ে যায় বা মশলার দাগ পড়ে যায়। আর যেহেতু এটা ইলেকট্রিকে চলে, যার কারণে এখানে কিন্তু আমরা জল দিয়েও পরিষ্কার করতে পারি না, শর্ট হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তবে আপনারা কিভাবে খুব সহজেই সুইচ বোর্ডটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন তারই একটা টিপস শেয়ার করব।
এখানে নিয়েছি নারকেল তেল আর নিয়ে নিয়েছি এখানে সামান্য পরিমাণে তুলো। আপনারা এখানে তুলোর পরিবর্তে সুতির কাপড়ের টুকরো নিতে পারেন। দুই ফোঁটা মতো নারকেল তেল দিয়ে দিয়েছি। কি কাজে এটা ব্যবহার করবেন? আমাদের যে কিচেনের ইলেকট্রিক বোর্ডটা থাকে সেটা অনেকটাই নোংরা হয়ে যায়, তেল চিটে হয়ে যায়। তাছাড়াও আমরা অনেক সময় রান্নাবান্না করতে করতে যদি সুইচ বোর্ডে হাত দিই মশলার দাগও কিন্তু লেগে যায়। আর যেহেতু ইলেকট্রিক্যাল জিনিস, আমরা কারেন্টে ইলেকট্রিক বোর্ড ব্যবহার করি, তো এটা শর্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে যদি জল দিয়ে পরিষ্কার করতে যাই। তো দেখতেই পাচ্ছেন সব নোংরাটাই কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে যদি সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে ইলেকট্রিক বোর্ডগুলো পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে দেখবেন খুব সহজে পরিষ্কারও হয়ে যাবে
আর শর্ট হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।